এখানে এসে রাখা হয়, রেখে তারপরে দেখা হয় প্রোডাক্টটার নেচার কিরকম রয়েছে। এটা মিনিমাম আড়াই মানুষ ফুট হবে, মানে আমি দুজন হওয়ার পরও অনেকটাই গভীর।
কালকে হ্যাঁ,
এটা সম্পূর্ণ সবসময় ভর্তি থাকে, মানে স্টক নিয়ে কোনো সমস্যাই হবে না। স্টোর একদম পুরো ডিহাইড্রেট অবস্থায় রয়েছে, বুঝতে পারছেন? পুরো কোনো জিরো পার্সেন্ট জল, পুরো কাঁচ, পুরো কাচের মতন পড়ছে পুরোটা, দেখতে পাচ্ছেন?
পিওর একদম। হুম হুম হুম
Zero percent moisture plus longevity minimum ten years. এই জিনিসটা দেখুন, এটা কতটাই পুরনো, রাস্টিং পড়ে গেছে।
হুম পুরো ময়েশ্চার পড়ে পড়ে তো সব শেষ হয়ে গেছে। হুম হুম হুম
তো কোথায় যে সারফেসটাকে সমান করছে, ডিরেক্ট অ্যাপ্লাই করবেন, কিচ্ছু লাগবে না, জাস্ট একবার চুবিয়ে নেবেন এবং সুন্দর।
হুম ওয়াও, জাস্ট চুবিয়ে নেবেন, হুম ইনস্ট্যান্ট কাজ হয়ে গেল।
ওয়াটার ড্যাম্পিং বলুন বা লোহার ক্ষেত্রে বলুন বা কাঠের ক্ষেত্রে বলুন, এটা হচ্ছে গিয়ে বেস্ট প্রোডাক্ট।
হুম হুম
পনেরো কেজির দাম হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা। একবার শুকিয়ে যায়, ঝড় জল বৃষ্টি যাই বলুন, মিনিমাম দশ বছর। গ্লেজটা দেখুন, দেখেছেন? যেহেতু তিনটে প্ল্যান্টের থেকে মাল আসে, নেচার যাতে চেঞ্জ না হয় সেই জন্য তিন রকম পার্টিশনে আমরা চেম্বার বানিয়ে রেখে দিচ্ছি।
হুম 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 আচ্ছা, স্টক তো হিউজ হিউজ স্টক আছে আর কি।
এই হচ্ছে গিয়ে আমাদের সব ভর্তি, সব ভর্তি রয়েছে। ইভেন এইখানেও অনেক স্টক রয়েছে, দেখুন এখানে এগুলো সব রেডি স্টক। নমস্কার সবাইকে, সবাইকে স্বাগতম আমার আলকাতরার ফ্যাক্টরিতে, যার নাম হচ্ছে মা তারা টায়ার প্রোডাক্টস।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি কদিন থেকে চলছে আপনাদের এই ব্যবসা?
তো আমরা এই ফ্যাক্টরিটা আমাদের হচ্ছে কি নাইনটিন নাইনটি ওয়ান থেকে শুরু, উনিশশো একানব্বই সাল থেকে শুরু।
উনিশশো একানব্বই সাল থেকে।
এখন আমাদের আমাদের জেনারেশন থেকে আমি চালাচ্ছি, তার আগে আমার বাবা চালাতো।
হুম আচ্ছা, আলকাতরা মানে যেটা আমি জানি সেটা হচ্ছে রাস্তায় ইউজ করা হয়, তো তার সঙ্গে এর ফারাক কী রয়েছে?
হুম
এটাও তো আলকাতরাই রয়েছে, তো রাস্তায় ইউজ করা জিনিস নিয়ে কী করবো আমি?
না, হ্যাঁ, রাস্তায় যেটা ইউজ করা হয় সেটা হচ্ছে কি পেট্রোলিয়াম প্রোডাক্ট।
হুম
ওটা ওটা অনেকই মানে লো গ্রেডেড, কিন্তু যেটা কোল প্রোডাক্ট সেটা ইউজ করা হয় হচ্ছে ড্যাম্পিং এর ক্ষেত্রে, যে কোনো লোহার লোহার ক্ষেত্রে বা কাঠের ক্ষেত্রে।
হুম মানে দুটো ভাগ আছে তাই তো?
দুটো ভাগ রয়েছে।
হুম হুম
ইভেন কোল কোলটারেরও অনেকগুলো তিনটে ভাগ রয়েছে, চারকোল, কোলটার আর কোল গ্যাস। তো আমরা মেনলি কাজ করি হচ্ছে গিয়ে কোলটারের ক্ষেত্রে।
আচ্ছা,
আর কোলটারটা আমরা পারচেস করি তিনটে স্টিল প্ল্যান্ট থেকে। একটা হচ্ছে গিয়ে বার্নপুর স্টিল প্ল্যান্ট, একটা হচ্ছে দুর্গাপুর স্টিল প্ল্যান্ট, আর একটা হচ্ছে গিয়ে টাটা স্টিল প্ল্যান্ট।
হুম হুম আচ্ছা,
তো এই স্টিল প্ল্যান্ট থেকে আমাদের প্রোডাক্ট আসে বাই ট্যাঙ্কারে, পুরো ট্যাঙ্কারে, পুরো সিল প্যাক ট্যাঙ্কার থাকে, কোনো রকম কোনো মানে ময়েশ্চারের তো কোনো ব্যাপার থাকেই না।
হুম হুম হুম
ইভেন আমাদের সম্পূর্ণ প্রোডাক্ট যেটা আসে বিভিন্ন স্টিল প্ল্যান্ট থেকে, স্টিল প্ল্যান্ট থেকে এসে তারপর আমাদের ডিহাইড্রেট করা হয়। ডিহাইড্রেট করে সেটা ল্যাব টেস্ট করা হয়। ল্যাব টেস্ট করে তারপরে আমরা আমাদের দুটো টিনের মধ্যে দুটো টিনের মধ্যে আমরা ভরে থাকি। একটা হচ্ছে পাঁচ কেজির টিন, একটা হচ্ছে পনেরো কেজির টিন। আর আমাদের ব্র্যান্ডের নাম হচ্ছে কি অ্যাঙ্কার গোল্ড ব্র্যান্ড, একদম গভর্নমেন্ট রেজিস্টার্ড ব্র্যান্ড, কোনো রকম কোনো সমস্যা নেই। এবং আপনারা যদি এটা ইউজ করে থাকেন, মিনিমাম আমি গ্যারান্টি দিচ্ছি টেন থেকে ফিফটিন ইয়ার্সের একটা লংজিভিটি। মানে লোহা বলুন, কাঠ বলুন, মানে সেগুন কাঠ বলুন, বেল বেল কাঠ বলুন, যেই কাঠই বলুন না কেন, এটা লংজিভিটি অনেকটাই মানে অন্যরকম। এখন অনেক ফ্যান্সি অনেক আইটেম বেরিয়ে গেছে ঠিকই, কিন্তু এটা হচ্ছে কি বেস্ট প্রোডাক্ট, বেস্ট, যেটা যেটা মেন মাদার প্রোডাক্ট।
এক্স্যাক্টলি, সঙ্গে ড্যাম্পিংয়ের জন্য এগুলো খুব ভালো কাজে লাগে।
বিশেষ করে ছাদের ড্যাম্পিং বলুন।
হুম
এবারে এইটা অ্যাকচুয়ালি কোল্টারটা কি হয়, ব্ল্যাক কালার যেহেতু, ব্ল্যাক কালারের ওপর তো অন্য কোনো কালার কেউ অ্যাপ্লাই করতে পারে না। আমি আমার যেটা মেন উদ্দেশ্য আজকে সেটা হচ্ছে কি, আমি চাই যে মানুষ যখন ব্ল্যাক কালার ইউজ করছে, ব্ল্যাক কালার মানে নর্মাল ব্ল্যাক কালার ইউজ না করে আমাদের কোল্ডারটা ডিরেক্ট ইউজ করুক, কারণ ব্ল্যাক কালার ইউজ করতে হলে ফার্স্টে তাদেরকে প্রাইমার ইউজ করতে হবে, তারপরে গিয়ে ব্ল্যাক কালারটা ইউজ করতে হবে। কিন্তু আমাদের প্রোডাক্টটা যদি ইউজ করে তাহলে ডিরেক্ট একদম মানে কোনো সমস্যাই নেই। আর আমরা প্রাইসের দিকে আসবো আর সম্পূর্ণ বিষয়টা আপনাদের ডেমো দিয়ে দেখাবো আজকে আমরা।
আচ্ছা।
তো আসুন আপনাদের দেখাই যে প্রসেসটা, মানে আমাদের স্টকটা কী কী রয়েছে, মানে র মেটেরিয়ালসের স্টকটা কী কী রয়েছে।
হুম হুম
আজকে ফ্যাক্টরি অনেকটাই ফাঁকা, কারণ এমনি সময় যা রাশ থাকে আমি এইভাবে ভিডিও করতে পারতাম না, অনেক সাউন্ড আসতো।
ভিডিও করা যাবে না আর কি। হুম হুম
ফার্স্টে আমাদের প্রোডাক্টটা এখানে এখানে এসে রাখা হয়, রেখে তারপরে দেখা হয় যে প্রোডাক্টটার নেচার কীরকম রয়েছে, কত পার্সেন্ট ময়েশ্চার রয়েছে।
হুম
তারপর এখান থেকে সোজা চলে আসে হচ্ছে কি আমাদের এই চেম্বারে আসার পর তারপরে এইখান থেকে এটা মিনিমাম আড়াই মানুষ ফুট হবে, মানে আড়াই মানুষ, মানে আমি দুজন হওয়ার পরও অনেকটাই গভীর, ঠিক আছে, অনেকটাই গভীর।
হুম এটা কত ফুট হবে এটা মোটামুটি কালকে? হ্যাঁ। হুম হুম
একটা চেম্বার, দুটো চেম্বার, তিনটে চেম্বার, যেহেতু তিনটে প্ল্যান্টের থেকে মাল আসে, বানপুর, দুর্গাপুর আর হচ্ছে গিয়ে টাটা স্টিল প্ল্যান্ট, ওই জন্য তিনটে যাতে সেপারেট একসাথে যাতে না হয়, নেচার যাতে চেঞ্জ না হয়, সেই জন্য তিন রকম পার্টিশনে আমরা চেম্বার বানিয়ে রেখে দিয়েছি।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কি ভর্তি, পুরো ভর্তি কালেকশন আছে এখানে?
এটা সম্পূর্ণ সবসময় ভর্তি থাকে, মানে স্টক নিয়ে কোনো সমস্যাই হবে না, মানে স্টক একদম ফুল, এটা একদম পুরো স্টোরে একদম পুরো ডিহাইড্রেট অবস্থায় রয়েছে, দেখুন পুরো একদম পুরো শক্ত অবস্থায় থাকবে, মানে কোনো বুঝতে পারছেন, হাতে লাগবে না, মানে এখন পুরো একদম পুরো কোনো জিরো পার্সেন্ট জল, হালকা হয়তো লাগবে কিন্তু বেশি লাগবে না।
আচ্ছা, এটা পুরো ফুল, তাই তো? ফুল আছে একদম, এটা। হুম হুম হাতে লাগবে না। হুম আচ্ছা, নেক্সট।
আর এইখানে যেটা যাচ্ছে এগুলো সম্পূর্ণ রিজেক্টেড। এটা হচ্ছে গিয়ে ল্যাব টেস্ট আসার পরে হচ্ছে গিয়ে আমরা বুঝেছি যে এখানে কোনো রকমভাবে এখান থেকে ডিহাইড্রেশন করে মানে প্রোডাক্টের থেকে আমরা জল বের করতে পারছি না, তখন এগুলো আমি সম্পূর্ণ এরকমভাবে রেখে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা।
এটা বছরে বছর এগুলো ক্লিয়ার করা হয়।
হুম হুম
এইবারে আমরা মেন জায়গায় যেটা আসছি, এইটা হচ্ছে গিয়ে আমাদের ব্র্যান্ড, অ্যাঙ্কার গোল্ড ব্র্যান্ড, ঠিক আছে।
হুম হুম ব্র্যান্ড, হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আমি একটা টিন আপনাকে বের করে দেখাচ্ছি। এটাই হচ্ছে গিয়ে আমাদের main brand, Anchor Gold brand.
হুম হুম আচ্ছা,
তো এই অ্যাঙ্কার গোল্ড ব্র্যান্ডের দুটো ভেরিয়েন্ট আছে, পনেরো কেজি আর হচ্ছে গিয়ে পাঁচ কেজি, ঠিক আছে।
পাঁচ কেজি। হুম
পাঁচ কেজিটার দাম হচ্ছে গিয়ে পাঁচশো দশ টাকা, আর পনেরো কেজির দাম হচ্ছে গিয়ে এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম
তো যেহেতু আমাদের বি টু বি বিজনেস, সেই জন্য আমাদের ডিলারদের জন্য সম্পূর্ণ আলাদা প্রাইস হয়ে রয়েছে। ইভেন ইভেন যারা দোকানদার যারা আমাদের থেকে মাল নিচ্ছে তারা সেরকম ডিসকাউন্টেই পাচ্ছে।
দাদা স্টক কোথায় আছে? এগুলো সব তো ড্রাম আছে এগুলো সব। তুমি যে বলে স্টক আছে প্রচুর।
না, এগুলো সব ড্রামের মধ্যে রয়েছে, কিন্তু স্টক রয়েছে এইখানে, এইখানে ওইখানে সব জায়গায় রয়েছে।
বাহ, স্টক তো হিউজ হিউজ স্টক আছে, স্টক তো প্রচুর স্টক।
এই হচ্ছে কি আমাদের, হ্যাঁ এটা হাফ স্টক রয়েছে, এখানে ফুল স্টক, এই পুরো ঘরটা ভরে যায়, আপনি এখানে ঢুকতে পারবেন না, এমন এমন স্টক থাকে। ইভেন এদিকেও আরো আছে, এদিকে আসুন, এদিকে দেখাচ্ছি।
আচ্ছা, স্টক নিয়ে পুরো ভর্তি স্টক, তাই তো? আর এমন তো না এগুলো খালি ড্রাম।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে এই এই স্টকগুলো হচ্ছে রেডি টু গো, এখানে আর কিছু করার নেই।
আচ্ছা।
আর এইদিকে স্টক যেগুলো রয়েছে এখানে, এদিকে আসুন।
হুম হুম আচ্ছা, এদিকেও প্রচুর স্টক আছে।
হ্যাঁ, এদিকে এই রিসেন্ট মানে আজকে সকালবেলা হাফ, যেহেতু আজকে হাফ ডে প্যাকিংগুলো রেখেছে, এখনও ওই উপরে এই সিলগুলো দেওয়া বাকি আছে।
হুম হুম আচ্ছা,
এই সিল সব করে এখন সিল খোলা আছে, এই সিল দেওয়া হবে, সব ভর্তি, সব ভর্তি রয়েছে।
সব ভর্তি, সব, হ্যাঁ, সব ফুল আছে আর কি। হুম হুম
ইভেন এইখানেও অনেক স্টক রয়েছে, দেখুন এখানে এগুলো সব রেডি স্টক, ঠিক আছে?
পুরো স্টকে ভর্তি আর কি।
জাস্ট কড়ায় ফেলা হবে, প্যাকিং হবে। মানে ইভেন এগুলো ল্যাব টেস্ট ল্যাব টেস্ট করে এখানে এসে স্টক করে রেখে দিয়েছি।
আচ্ছা, এ তো এখানেও একটা তো আছে।
এটা এখন ফাঁকাই, সকালবেলা স্টক ক্লিয়ার করে এখানে এটা ফাঁকা করে ক্লিয়ার করে রেখেছে।
আচ্ছা,
এবারে আপনাদের দেখাবো আজকে ডেমোটা, মানে অ্যাকচুয়ালি কোলটার কী কী ক্ষেত্রে আপনারা ইউজ করতে পারবেন। অনেকের যেই ভুল ধারণাটা শুধু রাস্তার ক্ষেত্রে, এইটা সম্পূর্ণ ভুল। তো এই এটা এটা লাইভ আপনাদের দেখাবো, খুবই স্বল্প ব্যাপার কিন্তু মানে খুবই ইন্টারেস্টিং।
সেটাই আজকে আমরা সলিউশন করব ভিডিওতে। হুম হুম আচ্ছা, হুম, তো এসব নিয়ে কী হবে যেগুলো আছে?
আসুন আপনাদের দেখাই। এগুলোই তো এগুলোই তো ডেমো প্রোডাক্ট, এগুলো আপনাদের দেখাচ্ছি, আপনারা জাস্ট দেখে নিন একবার। তো আজকে আপনাদের এখান থেকে লাইভ কেটে আমি দেখাবো এখান থেকে আমাদের প্রোডাক্টটা কীরকম হয়।
হুম দাদা, এগুলো তো হতে পারে এগুলো ভালো প্রোডাক্ট, এগুলো খারাপ প্রোডাক্ট, তাহলে ওখান থেকে কিছুটা দেখান।
আপনার আপনার ইচ্ছা, আপনি যেখান থেকে যে কোনো টিন, বড় টিন ছোটো টিন, আপনি নিজে চয়েস করে নিন, যেই সব ফিল একদম পুরো রেডি টু গো প্রোডাক্ট, যেটা ইচ্ছা আপনি সেটা চয়েস।
এগুলো সব ভর্তি তো, সবই তো ফিল আছে। সাপোজ ধরুন এটা এটা দিয়ে করুন, ধরুন এটা দিয়ে করুন।
এটা করবো তো, ঠিক আছে, রেডি, চলো।
হুম আচ্ছা, দেখবো যে প্রমাণ যে কীভাবে কী হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো এরকমটা প্যাকিংয়ের মধ্যে পুরো থাকবে। দাম তো আমরা আগেই বলে দিয়েছি যে দাম কী হতে পারে। হুম, এ তো প্রোডাক্টটা ঢালা হচ্ছে, দেখুন একদম পিওর একদম।
পুরো কাঁচ, পুরো কাচের মতন পড়ছে প্রোডাক্টটা, দেখতে পাচ্ছেন?
হুম হুম হুম
আমরা যেই রেটে মার্কেটে প্রোডাক্ট দিয়ে থাকি কোল্টার বা আলকাতরা, একদম ব্ল্যাক ডায়মন্ড, মানে zero percent moisture plus longevity minimum ten years, minimum ten years.
হুম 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 পুরো ব্ল্যাক ডায়মন্ড মনে হচ্ছে দেখে। হুম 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 ten years থাকবে। হুম হুম
দেখুন এই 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 জিনিসটা দেখুন, এটা কতটাই পুরনো, প্লাস এর উপরে এর প্লাস এর উপরে কালো রঙের রং করা ছিল, ইভেন এটাও দেখতে পাবেন কালো কালারের রং করা ছিল, তার মধ্যেও হচ্ছে কি রাস্টিং পড়ে গেছে।
নষ্ট হয়ে নষ্ট হয়ে গেছে পুরো, ময়েশ্চার পরে পরে তো সব শেষ হয়ে গেছে। হুম হুম অনেক পুরনো। হুম হুম হুম
তো আপনাদের দেখাবো আজকে যে জাস্ট দুটো স্টেপে আপনারা কীভাবে এই জিনিসটাকে সম্পূর্ণ নতুন করে দিতে পারবেন,
মাত্র কয়েক সেকেন্ডে। হুম <laughs> মিনিটে আর কি, কয়েক মিনিটে।
সেকেন্ড নয় মিনিটে। হ্যাঁ, নর্মাল সিরিজ কাগজ নিচ্ছি, লোহা ঘষান।
হুম ওটা দিয়ে ঘষে দিচ্ছি আর কি আমরা
হ্যাঁ, ঘষে দিয়ে সারফেসটাকে সমান করছে যাতে রঙটা ঠিকঠাক করে জমে আর কি।
জমে।
জল না, কোনো তেল না, ডিরেক্ট এখান থেকে নিয়ে আপনি ডিরেক্ট ডিরেক্ট অ্যাপ্লাই করবেন,
হুম হুম জাস্ট নেবেন, হুম হুম কিচ্ছু লাগবে না। ওয়াও, তো বিশ্বাসই হচ্ছে না আমার, সত্যি বলছি মানে।
কিচ্ছু লাগবে না। গ্লেজ দেখুন, আপনি জাস্ট গ্লেজটা দেখুন, ঠিক আছে?
<laughs> হুম হুম
যেহেতু এখন রোদটা নেই, রোদটা কমে গেছে, রোদটা থাকলে প্রপার গ্লেজটা আরও বুঝতে পারবেন।
হুম হুম আর ওল্ড is gold, মানে যেগুলো।
একদম ওল্ড। এটা হচ্ছে গিয়ে যে কোনো মানে ওয়াটার ড্যাম্পিং বলুন বা লোহার ক্ষেত্রে বলুন বা কাঠের ক্ষেত্রে বলুন, এটা হচ্ছে গিয়ে বেস্ট প্রোডাক্ট।
হুম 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 আর এর কোনো তুলনা নেই আর কি।
এটার কোনো তুলনা নেই। এটা লোকে ভাবে যে আলকাতরা মানে রাস্তার ক্ষেত্রে, কিন্তু এটা রাস্তার ক্ষেত্রে নয়।
হুম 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 বাহ, দেখুন ইনস্ট্যান্ট ব্ল্যাক।
দেখুন একবার, এটা গেল পুরনো, এটা হলো পুরনো জিনিসের মধ্যে। এবার আপনাকে দেখাবো নতুন জিনিসের মধ্যে যদি অ্যাপ্লাই করুন, এই নতুন জিনিস, ঠিক আছে, এটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন, পুরো ফুল শাইনিং রয়েছে।
হুম নতুন জিনিস। হুম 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 পুরো ফুল শাইনিং আছে।
এখানে যদি অ্যাপ্লাই করেন এটা কীভাবে চেঞ্জ হচ্ছে আপনি শুধু দেখবেন।
হুম হুম আচ্ছা, ওয়াও, এটা শুকাতে মোটামুটি কেমন সময় লাগবে? রঙের মতো সময় লাগবে।
হ্যাঁ, এটার একটা নেগেটিভ পয়েন্ট এটাই যে এটা শুকাতে এক থেকে দেড় দিন সময় লাগে, কিন্তু যদি একবার শুকিয়ে যায় মানে মিনিমাম ধরে রাখুন দশ বছর, মিনিমাম দশ বছর।
হুম হুম
আমি মানে ঝড় জল বৃষ্টি যাই বলুন, মিনিমাম দশ বছর।
আচ্ছা, হুম হুম বাহ,
দেখে নিন গ্লেজটা, এই হচ্ছে নর্মাল দিয়ে রেগলেসটা দেখুন, দেখেছেন পুরো একদম, মানে এই জিনিসে এই জিনিসের মানে কোনো কোনো তুলনা নেই।
হুম চমকাচ্ছে, মানে বড় বড় ব্র্যান্ডের জিনিসও, আমি নাম বলছি না, এর কাছে হুম তুলনা নেই।
ওল্ড is gold actually. এখনকার জেনারেশন আস্তে আস্তে ওল্ডের মানে ওল্ডের দিকে এগাচ্ছে, নতুন জিনিসে এগাচ্ছে।
হুম হুম আবার সেই ঘুরিয়ে ফিরিয়ে পুরো জিনিসটাই আসছে।
তো সুতরাং এই হ্যাঁ ঘুরিয়ে ফিরে এদিকেই আসতে হবে। তো এই জন্য আমরা আগের থেকে আপনাদের জাস্ট মানে রিমাইন্ডার দেওয়ার জন্য আমরা আর আমাদের নিজের ব্র্যান্ডটাকে প্রচার করার জন্য এই ভিডিওটা আজকে আপনাদের উদ্দেশ্যে করার।
হুম হুম
তো আপনারা যদি এটা পারচেস করতে চান, আপনি ডিরেক্ট আমার ফোন নাম্বারে ফোন করবেন, আমাদের কোম্পানির ফোন নাম্বারে ফোন করে আপনি যেই মানে ওয়েস্ট যেই লোকেশান আছেন, ওয়েস্ট বেঙ্গল বলুন, ওয়েস্ট বেঙ্গলের বাইরে বলুন, আমাদের বড়বাজার পোস্তাতে গোডাউন রয়েছে।
হুম লোকেশনে আছেন।
ইভেন আমাদের মোট বারোখানা ডিলার রয়েছে, সেই বারো জন ডিলার ডিলারদের মানে পুরো অল ওভার ইন্ডিয়াতে তাদের চ্যানেল রয়েছে। ইভেন যদি আপনি যদি সেই লোকেশান থেকে চান যে এই প্রোডাক্টটা আমার লাগবে, আপনি ডিরেক্ট আমাকে ফোন করবেন, আমি ডিলারদের সাথে কন্ট্যাক্ট করিয়ে দিয়ে আপনার ডোর স্টেপ অবধি আমি এই প্রোডাক্ট আমি পৌঁছে দিতে পারবো। কারণ বড়বাজার পোস্তাতে অল ওভার ওয়েস্ট বেঙ্গল বলুন, অল ওভার ইন্ডিয়ার ট্রান্সপোর্ট থাকে।
দাদা এগুলো তো দেখালেন, কিন্তু এটার অবস্থা তো ওর থেকেও খারাপ, এটার মধ্যে কি হবে?
হ্যাঁ হ্যাঁ এটাও দেখাচ্ছি, কোনো সমস্যা নেই, এটাও দেখাচ্ছি, কোনো সমস্যা নেই।
আচ্ছা
এটাও সেম প্রসেস, জাস্ট নিয়ে,
হুম একটু ঘষতে হবে।
হ্যাঁ এই দেখুন জংটা উঠছে, দেখছেন জংটা?
হুম এটা এটা সবাই জানে, এটা এটা তো হুম হুম হুম
এটা এটা কিছু করার নেই, এটা জংটা ধরবেই, জাস্ট সারফেসটা সমান করে দিয়ে
হুম হুম জাস্ট চুবিয়ে নেবেন।
জাস্ট একবার চুবিয়ে নেবেন এবং সুন্দর।
হুম ব্যাস হয়ে গেল, ইনস্ট্যান্ট কাজ হয়ে গেল। আচ্ছা
শুধু একটাই ধৈর্য ধরে রাখতে হবে যে একটু শুকাতে সময় লাগে, শুকালে একদম মানে জীবন জোর জিনিস।
হুম হুম দশ বছর চলবে আর কি।
এটার এটার মানে এটার মিনিমাম দশ বছর আর up to fifteen years, minimum দশ বছর।
হুম exactly.
শুধু ধৈর্য ধরে একটু শুকাতে দিলেই সব ঠিক ঠিক হয়ে যাবে।
দাদা মোটামুটি সবই তো বললেন, সবই দেখালেন, আমিও বুঝতে পারলাম।
হুম হুম
একটু বলে দিন যে কোন কোন জায়গায় তাহলে ইউজ করা যায়, একটু ফাইনালি বলে দিন। হুম
ফাইনালি এটা ইউজ করতে পারবেন হচ্ছে কি যে কোনো বড় টিনের সেট, যারা উপরে সেট দিচ্ছেন ছাদের উপরে সেই সেট, হ্যাঁ অ্যাডভেস্টার বলুন, টিনের শেড বলুন, তারপরে হচ্ছে গিয়ে ছাদের উপরে ড্যাম্পিংয়ের ক্ষেত্রে বলুন, লোহার যে কোনো জিনিস বলুন, কাঠের যে কোনো জিনিস বলুন, বা বা গ্রিলের মধ্যে যারা কালো রং করতে আছে, বিশেষ করে তাদের জন্য বলছি, কালো রং যদি করেন আপনারা, আপনি আমার আলকাতরাটা একবার ইউজ করে দেখুন, একদম মানে স্যাটিসফাইড।
অ্যাডভেস্টার হুম হুম লাইফ লং চলবে। আর তার সঙ্গে যে কোনো যন্ত্রপাতিতে
হ্যাঁ যে কোনো ভ্যালু ফর মানি, সম্পূর্ণ ভ্যালু ফর মানি প্রোডাক্ট একদম।
হুম সস্তায় পুষ্টিকর আর একটা ট্র্যাডিশনাল প্রোডাক্ট আর কি।
এবার যেই রেটে আমরা দিচ্ছি সেই রেটে মানে মার্কেটে এর থেকেও মানে একটু বেশি রেটেও রয়েছে, কিন্তু আমাদের প্রোডাক্ট আর তাদের প্রোডাক্ট যদি আপনারা কম্পেয়ার করে দেখেন, মানে আমাদের প্রোডাক্ট হচ্ছে মানে বেস্ট প্রোডাক্ট আমি বলতে পারি।
হুম
এবার সম্পূর্ণ, হ্যাঁ আপনারা একবার নিজে ইউজ করে দেখুন।
হুম আর মুখে কথা না, আপনারা একবার ফিল করুন, দরকার হলে বা ডিলারের কাছে গিয়ে ডেমো দেখুন।
হ্যাঁ
দাদা সবই তো বললেন, সবই দেখালেন, একটু বলে দিন যে ডিলারদের নামগুলো কী রয়েছে, যাতে যারা যাবেন বড় বাজারে তারা যেন ভালো মতো করে দেখে ঢুকতে পারে যে আমাদের এই ডিলারটাই আমি নাম দেখেছিলাম ভিডিওতে, এখানে গেলেই পাবো আমি সঠিক জিনিসটা।
হুম হ্যাঁ আমাদের বড়বাজারে মোট বারো জন ডিলার রয়েছে। তো তার মধ্যে রয়েছে হচ্ছে গিয়ে কয়ার সাপ্লাই এজেন্সি, তারপরে আপনারা যেতে পারেন হচ্ছে ধর্মদাস সেন, তারপরে আপনারা যেতে পারেন হচ্ছে পাল এন্টারপ্রাইজ, মা তারা ভান্ডার, গিরিশচন্দ্র দাস অ্যান্ড সন, আরও অনেক ডিলার রয়েছে।
হুম হুম হুম
ইভেন আপনারা যদি কোনো ডিলারদের সাথে মানে ডিরেক্ট কন্ট্যাক্ট করতে চান বাই ওভার the phone, ধরুন বড় বাজার আমি যাবো না, গরমের মধ্যে আমি যাবো না, বাড়ি বসে বিষয়টা আমি দেখব, মানে পারচেস করতে চাইছি, আপনার আমার ফোন নাম্বার দেওয়া থাকবে eight zero one seven two five zero six zero nine. এই নাম্বারে সকাল এগারোটার থেকে বিকেল ছটা অবধি আপনি ফোন করে যাবতীয় যা জানার বিষয়, আপনার যেই কোনো যে কোনো জিনিসে আপনারা যদি মনে করেন যে আমি ছাদে লাগাবো বা কোনো সেটের মধ্যে লাগাবো বা কোনো লোহা যেখানেই লাগাই না কেন, হ্যাঁ যেখানেই লাগাই না কেন, আমি আপনাকে সম্পূর্ণ গাইড করে দেবো।
বাল্কে দরকার। হুম
গাইড করে দিয়ে আপনার ডোর স্টেপ অবধি মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের সম্পূর্ণ।
একদমই তাই। Okay, thank you so much, অনেক ভালো লেগেছে। এই যে ট্র্যাডিশনাল ব্যাপারগুলো যখন চলছে আপনাদের জন্য, এটাই অনেক বড় পাওয়া আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ এটাই আপ
নাহলে এগুলো যদি আমরা ইউজ না করি এগুলো হারিয়ে যাবে একটা সময় আর কি।
এটাই এটাই একশো বার।
তো এগুলো হারালে চলবে না, এগুলোকে নিয়ে চলতে হবে আমাদের।
এবার এটা অ্যাকচুয়ালি দেখতে গেলে মাদার প্রোডাক্ট, ড্যাম্পিংয়ের দিক থেকে অ্যাকচুয়ালি মাদার প্রোডাক্ট হচ্ছে কি আলকাতরা।
হুম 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 হুম
এটা রাস্তার ক্ষেত্রে ইউজ করা হয় না, পেট্রোলিয়াম প্রোডাক্টই ইউজ করা হয়।
এগুলো বিকল্প নেই। Exactly. Thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য। সবারই ভ্রান্ত ধারণা আজকের পর থেকে দূর হবে এটুকু মনে করি।
হ্যাঁ
তো দেখাবো অন্য ভিডিওর সঙ্গে।
অবশ্যই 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 অবশ্যই।
Thank you.